আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটাতে আমরা ম্যাথম্যাটিকস_১-এর ত্রিকোণমিতির একটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। তো আমাদের যেই প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে যদি alpha plus beta equal theta হয় এবং tan alpha equal k tan beta হয়, তবে প্রমাণ করো যে sine alpha minus beta equal k minus one by k plus one into sine theta. এটা আমাদের প্রমাণ করতে হবে। তো প্রথমত আমাদের যেই তথ্যটা দেওয়া আছে সেটা আমরা একটু লিখে নিলাম যে given that tan alpha equal k tan beta. এবার আমরা টেন বিটাটা যেটা আমাদের রাইট হ্যান্ডে ছিল কের সাথে, সেই টেন বিটাটাকে আমরা লেফট হ্যান্ডে নিয়ে আসছি, অর্থাৎ এখানে যে টেন বিটা ছিল এই টেন বিটাটাকে আমরা এই লেফট হ্যান্ডে আমরা টেন আলফার নিচে নিয়ে আসছি এবং রাইট হ্যান্ডে আমাদের কেটা শুধু রয়ে গেছে। তাহলে হলো কি tan alpha by tan beta equal হচ্ছে কে। তারপর আমরা tan alpha by tan beta equal cater এই লাইনটাকে আমরা বিয়োজন যোজন করেছি, অর্থাৎ এই যে সেকেন্ড লাইনটা ছিল এটার বিয়োজন যোজন করেছি। এখন বিয়োজন যোজন যে করতে হবে কিভাবে আমি বুঝলাম, যোজন বিয়োজন করব না বিয়োজন যোজন করব? আমি যোজন বিয়োজনও করতে পারি, আবার বিয়োজন যোজনও করতে পারি। কিন্তু এখানে আমি কেন বিয়োজন যোজন করলাম, কারণ এই জায়গাটাতে দেখেন যেটা আমার প্রমাণ করতে হবে সেটা রাইট হ্যান্ডে কি আছে, কে মাইনাস ওয়ান, উপরে আছে কে মাইনাস ওয়ান, নিচে আছে কে প্লাস ওয়ান, অর্থাৎ আগে বিয়োজন তারপরে যোজন। এই কারণে আমি এই জায়গাটাতে আগে বিয়োজন করেছি পরে যোজন করেছি। বিয়োজন যোজন করার সিস্টেমটা কি, উপরেরটা মাইনাস নিচেরটা বাই হচ্ছে উপরেরটা প্লাস নিচেরটা। তো লেফট হ্যান্ডে গেল কি tan alpha minus tan beta by tan alpha plus tan beta equal right হ্যান্ডে এই কের নিচে আমাদের মনে মনে একটা ওয়ান আছে, তাহলে কি হবে k minus one by k plus one, এটা গেল। তো এইবার আমরা এই টেনটাকে সাইনে ভেঙে দিয়েছি, যেমন এখানে টেন আলফা আছে, টেন আলফা ইকুয়াল কি লিখেছি sine alpha by cos alpha minus এরপর আছে হচ্ছে আমাদের টেন বিটা, এই টেন বিটাটাকে আমরা কি লিখেছি, টেন বিটাটাকে লিখেছি sine beta by cos beta. ঠিক সিমিলারভাবে আমার নিচেরটাকে টেন আলফাটাকে লিখেছি sine alpha by cos alpha plus tan বিটাটাকে লিখেছি sine beta by cos beta, আর বাকি রাইট হ্যান্ডে যা ছিল সেটা আমি আগের মতোই রেখে দিয়েছি। এইবার আমার কি হয়েছে, আমি ভগ্নাংশের যোগ বিয়োগ করেছি, উপরেরটাই হচ্ছে ভগ্নাংশের বিয়োগ করেছি, নিচেরটা হচ্ছে ভগ্নাংশের যোগ করেছি। তো উপরেরটা যেটা আছে যে sine alpha by cos alpha minus sine beta by cos beta, এটাকে যদি আমরা করি যে ভগ্নাংশের বিয়োগ করি তাহলে কি হয়, নিচে দুইটা ভগ্নাংশেরই আমাদের নিচে হর আছে কি কজ আলফা কজ বিটা, তাহলে লসাগু হবে কজ আলফা কজ বিটা। তো কজ আলফা দিয়ে যখন এই লসাগুটাকে ভাগ করব তখন কি হবে কজ বিটা, এই কজ বিটাটা আবার উপরে সাইন আলফার সাথে গুণ হবে minus sine beta cos alpha. ঠিক একইভাবে আমরা নিচেরটাকেও সেম কাজটাই করেছি আর রাইট হ্যান্ডে যা আছে তাই রেখেছি। এইবার আমরা এই উপরের পার্টটাকে ঠিক রেখেছি, উপরের পার্টটাই যে এখানে রেখেছি, আর নিচে যেইটা ছিল অর্থাৎ sine alpha cos beta plus cos sine beta cos alpha by cos alpha cos beta, এইটাকে আমরা পাশে নিয়ে এসেছি। পাশে আনলে কি হবে, গুণ চিহ্ন দিয়ে এটা উল্টে যাবে, অর্থাৎ নিচেরটা উপরে আর উপরেরটা নিচে। এরপর এই কজ আলফা কজ বিটা আর এইখানকার cos alpha cos beta red mark আমি করে রাখছি, এই দুইটাকে কাটাকাটি যায়, কাটাকাটি করে আমার ফ্রেড যেই মানটা আসলো সেই মানটা আমি লিখলাম। রাইট হ্যান্ডে যেটা ছিল সেটা কিন্তু হুবহু আগেরটাই রেখে দিয়েছি। এইবার আমরা যে কাজটা করেছি, এই যে এইখানে একবার দেখেন, এইখানে যেটা আছে উপরের লাইনে আছে কি sine alpha cos beta minus sine beta cos alpha, আর নিচে আছে sine alpha cos beta plus sine beta cos alpha. এই দুইটার আবার কিন্তু আলাদা সূত্র, sine alpha cos beta minus sine beta cos alpha সূত্র হচ্ছে সাইন আলফা মাইনাস বিটা, আর নিচে যেটা আছে sine alpha cos beta plus sine beta cos alpha, এইটার সূত্র হচ্ছে sine alpha plus beta equal right হ্যান্ডে যা আছে তাই রেখেছি। এইবার আমি করেছি কি দেখেন, এখানে নিচে যে সাইন আলফা প্লাস বিটা ছিল এইটাকে লেফট হ্যান্ড থেকে আমি রাইট হ্যান্ডে নিয়ে এসেছি। রাইট হ্যান্ডে লেফট হ্যান্ডে এটা নিচে ভাগ আকারে আছে, তাহলে রাইট হ্যান্ডে আনলে কি হবে, পাশে গুণ আকারে চলে যাবে, অর্থাৎ পাশে বলতে উপরেই বোঝায়, এটা গুণ আকারে চলে যাবে। এবার এই আলফা প্লাস বিটার কিন্তু একটা মান আমাদের প্রথমেই দেওয়া ছিল। আলফা প্লাস বিটার মান কি, আলফা প্লাস বিটার মান হচ্ছে থিটা, আর এইটাই কিন্তু আমাকে মূলত প্রমাণ করতে বলেছিল। তো আশা করি সবাই অঙ্কটা বুঝতে পেরেছেন। তারপরও যদি কেউ না বুঝতে পারেন তাহলে কমেন্টে জানাবেন, আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যখন এই অঙ্কগুলো দেখবেন তখন প্রথমে আগে সম্পূর্ণ অংশটাকে খাতায় তুলে তারপর আস্তে আস্তে বোঝার চেষ্টা করবেন। 2 থেকে 3 বার ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি কোনো সমস্যা থাকবে না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।